In Pakistan there was seat, so she got admission LSMS.
বিশ্ববিখ্যাত প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Shershah Syed International Society of Fistula Surgeons ISOFS এবং Pakistan National Forum on Women's Health PNFWH এর সভাপতি।
So the four of us came to Sylhet, we stayed here, and then she graduated.
ডাক্তার শেরশাহের প্রসূতি ও স্ত্রীরোগ বিদ্যায় 3 দশকেরও বেশি সময়ের অভিজ্ঞতা রয়েছে। তিনি Pakistan এর করাচিতে প্রতিষ্ঠা করেছেন কুহি গোথ মহিলা হাসপাতাল, যা বিনামূল্যে দরিদ্র গ্রামীণ মহিলাদের জন্য উচ্চমানের জরুরি স্বাস্থ্যসেবা প্রদান করে। মিডওয়াইফারি এবং নিরাপদ মাতৃত্বের উপর যার অসংখ্য বই এবং প্রকাশনাও রয়েছে। 2024-এর মে মাসে ফিস্টুলা ফাউন্ডেশনের উপদেষ্টা হিসেবে যোগদান করেছেন তিনি। বিখ্যাত এই গাইনি সার্জন 7 ডিসেম্বর 2024 শনিবার দুপুরে পরিদর্শনে এসেছিলেন Jashore এর Pulerhat স্থ আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ ও হাসপাতালে। তার সাথে ছিলেন USAIDর কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ডক্টর নাজমুল হোসেন। প্রতিষ্ঠানটির চিকিৎসকরা তাকে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সঞ্জয় সাহা, হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক সহ অন্যান্য চিকিৎসকবৃন্দ। এ সময় তিনি শিক্ষকদের সাথে মতবিনিময় করেন। অ্যানাটমি বিভাগ পরিদর্শনের সময় প্রথম বর্ষের দেশি বিদেশি ছাত্রীদের সাথে কুশল বিনিময় করেন এবং বিভিন্ন বিষয় জানতে চান। কলেজ পরিদর্শনের পর ডাক্তার শেরশাহ সৈয়দ যান 500 শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে একজন গাইনি রোগীর প্রোলাপস অপারেশন করেন। অপারেশনের ফাঁকে মেডিকেল কলেজ হাসপাতালটি থেকে MBBS এবং ইন্টার্ন সম্পন্ন করা নবীন চিকিৎসকদের সাথে বিভিন্ন বিষয়ে অভিজ্ঞতা শেয়ার করেন doctor Shershah Syed.
After becoming doctor, when I was doing house job, so there was a military call in Pakistan. So I decided to, that was the time of Ziaul Haq, he was the dictator. So I decided to run away from Pakistan. So I went to Africa, Nairobi, Aga Khan Hospital. There I started working and I did my residency complete. Then the director told me there is a job in OBGY.
এ সময় এই মেডিকেল কলেজ হাসপাতাল সম্পর্কে এক প্রশ্নের জবাবে ভূয়সী প্রশংসা করে বলেন,
First thing is that your campus and your departments, your anatomy departments, all are very impressive, and it's very well organized. And I'm very thankful that everyone welcomed me and they gave me tea also. And the building is good, everything is very good. So I'm a very small person to give architectural advice because all the buildings are very well placed. And the theater is also very good, very impressive. And anybody who is doing it is spending a lot of money. I hope people are doing some good in this setup.
বিখ্যাত এই প্রসূতি ও স্ত্রীরোগ সার্জনকে কাছে পেয়ে প্রতিষ্ঠানটির শিক্ষক, শিক্ষার্থী, চিকিৎসক ও নার্সরাও সুখানুভূতি প্রকাশ করেন।
Abnormal woman.
Tarikul Islam Tarek, News Zonebd, Jashore.
65% sexual rate. This is abnormal. This is abnormal. Okay, I'm just. Thank you.